এ তোমার ভুল নয়, আমি এসেছি সময়ের উল্টো পথে, ডিজিটাল টেলিস্কোপে দেখা ঐ দূর নক্ষত্র ভেদ করে, যেখানে শুধু শব্দ নয়, অক্ষরও জ্বলে ওঠে রক্তিম আগুনে। তোমার চোখে ঘূর্ণায়মান গ্যালাক্সি, ঠোঁটে প্রাচীন কবিতার নোনা স্বাদ। তুমি শুধু সাধারণ নও, তুমি নক্ষত্রের দীপ্ত আলোকছায়া। চুলে তোমার জোছনা মেশানো বাতাস, কণ্ঠে বাজে দূর মহাকাশের সুর। তোমার হাসিতে পৃথিবীর ক্লান্তি গলে যায়, যেন একসাথে হারিয়ে যায় ইতিহাস আর ভবিষ্যৎ। আমি যখন হারাই কোলাহলে, ক্লান্ত পর্দার আলোয়, তুমি তখন স্ক্রিনের ওপারে বসে লিখে দাও শান্তি। তোমার চোখে আমি দেখি জীবনের সব লেনদেনের বাইরে এক আবেগ আপ্লুত, যেখানে মৃত্যুও লগআউট হয় আর ভালোবাসা হয়ে থাকে অফলাইন নীল প্রতীক। তুমি সময়ের সীমা পেরোনো নারী, এক দার্শনিক শৈল্পিক, যেখানে প্রতিটি স্পর্শে জন্ম নেয় এক নতুন আঙ্গিক। এই পৃথিবীর সব সফটওয়্যার যখন বন্ধ হয়ে যাবে, সব আলো নিভে যাবে নক্ষত্রের অন্তরালে, তোমার একটু হাসি তখন জ্বলে উঠবে নিঃশব্দ মহা আকাশে। তুমি তখন রিস্টার্ট দেবে মহাবিশ্বের নীরব সিস্টেমে।